হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম battery বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ battery নিয়ে। আজকে আমাদের নতুন আরেকটা লট আছে। আজকের লটের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে কিছু প্রোডাক্ট ভেঙে আমরা আপনাদেরকে প্রোডাক্টটার বিষয়টা এনশিওর করব। আমরা শুরুতে একটু দেখাবো, অ্যাসিন প্রথম আইনা আমাদেরকে একটু দেখাও, প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাও। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি এই জন্য যাতে আপনারা এই প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের প্রোডাক্টটা আমাদের অরিজিনাল, মোটামুটি ভালো অরিজিনাল প্রোডাক্ট আসছে। যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলো নেন, চাইলে আপনারা আজকের লট থেকে সংগ্রহ করতে পারেন। আজকের লটে আমাদের কাছে পাবেন হচ্ছে যে সিক্স সেলগুলা। আমরা একটু ভেঙে আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাই, তাইলে একদম এনশিওর করা যাবে প্রোডাক্টের কোয়ালিটিটা। আমরা দুই একটা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে
স্যার, আপনি আপনাদের একটা ক্লিয়ার পাঠাবো, কিন্তু আপনাদের সাথে বিশেষ করে আপনার সাথে আমার সম্পর্ক থাকবে, আগে যেরকম ছিল এখন আরো ভালো হবে।
এই যে
কিন্তু আপনাদের সাথে আমার চুক্তি হয়েছিল আপনাদেরকে আশা করে দেওয়া, আশা করে কাজ করে দিচ্ছি। এখন আপনারা ফুটের গাড়ি দিয়ে বার করবেন, করবেন, এইটা মনে করা এটা আমার কাছে স্যার আপনাদের কন্ট্যাক্ট আমার। আমি তো বের করে না দিই পুলিশ আসছে স্যার, আপনার।
একটা আমাদের খারাপ করছে, একবারে জং পড়ছে, আমরা এটা সাইডে রাখলাম। এই যে দেখেন, যারা আমাদের কাছ থেকে ভেঙে নেন তাদের জন্য আমরা এনশিওর করতে, এই যে দুইটাই খারাপ করছে। আমরা চারটা প্রোডাক্ট ভাঙছি, আমাদের এই দুইটাই একদম জং ধরা পড়ছে। আর আমরা যাদেরকে ভেঙে দেই এরকম ফ্রেশগুলোই দেই। আমরা আরো দুই একটা দেখবো battery. এই যে দেখেন, আমরা একটু ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে এনশিওর করেই কিন্তু ডেলিভারিটা দিয়ে থাকি। এই যে দেখেন, শুধু ভালো পড়বে বিষয়টা এরকম না, অনেকগুলো সময় অনেকগুলো খারাপও পড়ে। এই জন্য আমি সবাইকে বলি যে আমার কাছ থেকে প্রোডাক্টটা যারা নেবেন, যদি কনফার্ম হয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা ভেঙে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই যে একটু কাছে আসো, কাছে এসে দেখাও। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একটাও জং থাকবে না। আপনারা যখন ভেঙে আমাদের কাছ থেকে নেবেন একটাও জং থাকবে না, একদম জং ছাড়া। যারা নিতে চান আজকের লট থেকে আপনারা পাবেন অনলি দুইশো, ভেঙে যদি নেন দুশো পঞ্চাশ টাকা, আর ভাঙা ছাড়া দুশো তিরিশ টাকা, ভাঙা ছাড়া দুশো তিরিশ টাকা। আর ভেঙে যদি আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করেন সেক্ষেত্রে পাবেন আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুশো পঞ্চাশ টাকা করে পাবেন। তো আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।